আসলেই বাস্তব জীবন বড়ই কঠিন। দিন দিন পরিস্থিতি বদলে যাচ্ছে। একসময় মনে হতো জীবন ও বাস্তবতা খুবই সহজ, যেভাবে চিন্তা করছি সেভাবেই হয়তো কেটে যাবে জীবন। অল্প চাহিদা ও সহজ জীবনযাপনে দিন কেটে যাবে। আজকে অনেকটা দিন পার করে দেখছি সেই চিন্তাধারার সাথে বাস্তবতার আকাশ পাতাল পার্থক্য। স্বাস্থ্য, হিংসা ও আমি তো সেই সব চিন্তাধারাকে অনেক দূরে তাড়িয়ে নিয়ে যায়, পিছনে আর ফিরে দেখা হয় না। জীবন নিয়ে কিছু কথা সবারই থাকে। মানব জীবনটা চিরস্থায়ী নয়, আর জীবনে তখন অস্থায়ী বলেই মাঝে মাঝে সব কিছু এমন সুন্দর মনে হয়। জীবন নিয়ে কিছু কথা থাকে বলেই আমরা জীবন নিয়ে ভাবি। জীবন যখন থমকে দাঁড়ায়, সময়গুলো খুব এলোমেলোভাবে যেন পিছন ফিরে ডাকে। জীবনের বাস্তবতা আসলে খুবই কঠিন। চাইলে অনেক কিছু পাওয়া সম্ভব না, আবার না চাইতেই অনেক কিছু পেয়েও মানুষ অসুখী থেকে যায়। আসলে বিচিত্র মানুষ তার নিজের চাওয়া পাওয়া সম্পর্কে নিজেই জানে না। বিচিত্র এই পৃথিবীর সব মানুষ নিজের চাওয়া পাওয়ার হিসাব কষতে কষতে একসময় জীবনের হিসাব অসম্পূর্ণ রেখেই চলে যায়।